বেশি দূরে যায় না, কাছে না এই পর্যন্ত।
স্যার যেটা তুলছে আপনি দেখেন স্যার। স্যার দেখেন। ও গুড। করছি পিছনে ব্লার করছি।
Thank you, খুব ভালো।
সেই চৌষট্টি সন থেকে শুরু করে এখন পর্যন্ত ষাট বছর হয়ে গেল চোখের সামনে। প্রথম দিন থেকে বিটিভি দেখছি, আজকেও দেখে আসলাম সকালবেলা, এবং কেমন করে ষাট বছর চলে গেল বোঝাও গেল না।
আব্দুল্লাহ মাহমুদ, সৈয়দ সিদ্দিক হোসেন, আতিকুল্লাহ চৌধুরী, মোস্তফা কামাল সৈয়দ।
আমাদেরকে স্মরণ করছে,
ইয়ে হয় না কিছু।
সুন্দর হয়েছে, আমাকে দিয়ে দিবেন।
এই কতদিনের জন্য আসছিলাম? আরে খুশি কতদিনের জন্য আসছিলাম? যাবেন আবার কবে? আবার কবে যাবেন?
আমি আসলে নাই তারপরে যারা আছে সব প্রজন্ম এখন আমরা যারা শিল্পী।
বিটিভি তো একটা চমৎকার ব্যাপার, একটা অদ্ভুত ধরনের ইতিহাস। সেই চৌষট্টি সন থেকে শুরু করে এখন পর্যন্ত ষাট বছর হয়ে গেল চোখের সামনে। প্রথম দিন থেকে বিটিভি দেখছি, আজকেও দেখে আসলাম সকালবেলা, এবং কেমন করে ষাট বছর চলে গেল বোঝাও গেল না। এবারে মনে হচ্ছে যে সেদিনকার কথা, সেদিন অল্প কিছুদিন আগে বিটিভি শুরু হলো। তারপরে বিটিভি থেকে আমরা, আমি বিটিভিতে প্রথম কাজ করলাম বাহাত্তর সনে। যুদ্ধ যখন শেষ হলো, যুদ্ধ টুদ্ধ করে আমরা আবার পড়াশোনা শুরু করলাম। ওই তখন আলী মামা আমাকে পাকড়াও করে নিয়ে গেল একদিন বিটিভিতে, সেই শুরু। বিটিভির প্রথম দিকের ব্যাপারটা ছিল খুবই মজার। সেটা হচ্ছে যে তখন একটা পরিবারের মতন ছিল ব্যাপারটা, এবং যখন যে অনুষ্ঠানটা হতো, অনুষ্ঠানের সঙ্গে যারা জড়িত থাকতো তারা সবাই একটা পরিবারের মতন হয়ে যেত, এবং সেই জন্য কাজগুলো হতো খুব চমৎকার। তারপরে ধীরে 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 বিটিভি যদিও সরকারি প্রতিষ্ঠান, কিন্তু সরকার বিটিভিকে সেইভাবে কখনো ব্যবহার করে না। এটা ব্যবহার শুরু হলো এরশাদের সময়। এরশাদের যখন অবস্থা খারাপ তখন তার প্রচারণার প্রয়োজন পড়ে গেল এবং শুরু করলো টেলিভিশনটা, তখন একটা সরকারি প্রতিষ্ঠানে পরিণত হলো, এবং সেইটাই হতে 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 এখন আশা করা যায় নতুন কিছু হবে, ভালো কিছু হবে। এই দুদিন আগে গেছিলাম বিটিভিতে, অনেক কথা হলো, অনেক আলোচনা হলো, এবং আশা করা যাচ্ছে এখন আবার নতুন করে নতুনভাবে আবার সেই পুরনো বিটিভি ফিরে আসতে পারবে বলে মনে হয়। মজার স্মৃতি মানে পুরো আমাদের প্রতিদিনের প্রতিটি কাজই তো একটা স্মৃতির কাজ থাকতো, বিস্ময়কর ধরনের। যেমন সংসপ্তকের একটা কথা বলতে পারি, সংসপ্তকে গ্রামের ভিতরে চারটা রাস্তা দরকার ছিল। এখন আমাদের স্টুডিওর মধ্যে আমি বললাম যে দুইটা রাস্তা তৈরি করতে, বাঁশ গাছ টাছ এটা সেটা দিয়ে, আম গাছ দিয়ে একদম বাস্তব দুটো সেট তৈরি হয়ে গেল, দুটো রাস্তা। তখন আমরা, আমি এবং আব্দুল আল মামুন, আমরা দুজনে সংসপ্তক প্রযোজনা করতাম। তো মামুন ভাই এসে বললো যে কী ব্যাপার, রাস্তা লাগবে চারটা, তুমি দুটো বানিয়েছো কেন? তা আমি বললাম যে এই যে দেখেন, এই মাথার থেকে ধরলে একটা রাস্তা, উল্টো দিক থেকে ধরলে আরেক রাস্তা, চার রাস্তা তো হয়েই গেছে। তো আমরা এই কাজ করতাম এইভাবে। বিটিভির পুরো সময়টাই, আমাদের পুরো সময়টাই আনন্দে ভরা, প্রতিটা মুহূর্তই যদি বলি তাহলে মনে হবে যে প্রতিটি মুহূর্তেই আনন্দের। বিটিভি যখন একমাত্র টেলিভিশন স্টেশন ছিল আমাদের দেশে, তখনকার ব্যাপারটা অন্যরকম ছিল। মানুষের কাছে টেলিভিশনটাই একটা নতুন ব্যাপার ছিল। অনেকে জীবনে প্রথম টেলিভিশন দেখলো হয়তো চল্লিশ বছর বয়সে, পঞ্চাশ বছর বয়সে তারা প্রথম টেলিভিশন দেখলো। তো সেইভাবে বিটিভির ব্যাপারটা ছিল একটু অন্যরকম। পরবর্তীতে যখন আমাদের দেশে অজস্র টিভি স্টেশন চলে এলো এবং পৃথিবীর সঙ্গে পৃথিবীর অন্যান্য দেশের টিভি স্টেশনের সঙ্গে আমাদের যখন যোগাযোগ স্থাপিত হলো, তখন এটা বিনোদনমূলক একটা প্রতিষ্ঠানে পরিণত হলো প্রথম দিকে। পরবর্তী পর্যায়ে এটা অর্থকরী একটা প্রতিষ্ঠানে পরিণত হলো। তো সেই যখন বিনোদন এবং অর্থ একসঙ্গে হয়ে যায়, তখন যেটাকে ইংরেজিতে বলে কোয়ালিটি, সেই কোয়ালিটিটি নিচে পড়তে পড়ে যায় এবং সেটাই আমাদের এখন হয়েছে আর কি।
Snow Music Studio.